এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, নন্দীগ্রামে এরিয়া কমিটির উদ্যোগে বিশাল ঐতিহাসিক মিছিলে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে নতুন বছরের শুরুতেই রাজ্যের শাসক দল তৃণমূল এবং কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একেবারে তীব্র নিশানা মীনাক্ষী মুখার্জি, তা একেবারে চোখে পড়ার মতন। সিপিআইএম এর তরুণ তুর্কিরা ছাব্বিশের আগেই সেমিফাইনাল বলা যেতে পারে, একের পর এক কিন্তু জয় আমরা দেখছি বামেদের। অন্যদিকে এই রাজ্যে সংগঠন মজবুত করার যে প্রয়াস নিয়েছে সেটা বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এটা একেবারে সেমিফাইনাল। কিন্তু বাংলার মসনদ দখলে শাসক দলের বিরুদ্ধে লড়াইয়ে কিন্তু বামেরা এখনো পর্যন্ত তৃতীয় স্থানে রয়েছে এবং যেভাবে বামেরা ঘুরে দাঁড়িয়েছে এবং যেভাবে তারা সক্ষম হচ্ছে দিন দিন, তাতে করে বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশে যে বাংলার মসনদ দখলের লড়াইয়ে বামেরা কি জায়গা করে নিতে পারবে? দুশো চুরানব্বইটি আসনের মধ্যে বামেরা কি এবার তাদের আসন সংখ্যা যে শূন্য সেটি কি তারা এবার উঠে আসতে পারবে? সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বাংলা বাংলার যে মসনদ দখলের লড়াই এবং দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনে যে জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ে বামেরা যে এবার উঠে পড়ে লেগেছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। একের পর এক হার দেখেছে, তারপর একের পর এক কিন্তু জয় বামেরা দেখতে পাচ্ছে। একদিকে দেখা যাচ্ছে যে এই যখনই সমবায় নির্বাচন হচ্ছে, যেখানেই হচ্ছে, বামেরা কিন্তু জয় পাচ্ছে। অন্যদিকে ইস্টার্ন রেলওয়ে নির্বাচন, সেখানেও কিন্তু বামেরা জয় পেয়েছে। একে একে কিন্তু বামেদের ওপর ভরসা রাখছে, লাল ঝান্ডার কিন্তু শক্তি এবার বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এবং নন্দীগ্রামে এরিয়া কমিটির উদ্যোগে বামেদের যে বিশাল ঐতিহাসিক মিছিল, সেখানে বাম যুবনেত্রী তার যে একেবারে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে সরাসরি শাসক দল, রাজ্যের শাসক দল তৃণমূলকে নিশানা এবং বিজেপিকে যে কটাক্ষ, তীব্র কটাক্ষ, কেন্দ্রেতে যে বিজেপি সরকার তার দুর্নীতি, তার অন্যায়ের বিরুদ্ধে যে তীব্র কটাক্ষ, তা কিন্তু একেবারে বলা বাহুল্য। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাংলার মসনদ দখলে যে সিপিআইএম এবার কিন্তু তারা জায়গা করে নিতে পারে, এমনটাই কিন্তু আশাবাদী রাজ্য রাজনৈতিক মহলে। এক একদিকে দেখা যাচ্ছে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, একের পর এক যেসব তৃণমূল সিপিআইএম নেতৃত্ব রয়েছে তারা যেভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেভাবে বলা যেতে পারে যে এবার কিন্তু একটা ভালো ফলের আশা রাখছে এই দলটি। কিন্তু আগামী দিনে কি হয় সেটাই কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে বামেদের ওপর মানুষ কিন্তু ভরসা রাখছে, লাল ঝান্ডার কিন্তু শক্তি আবারও বৃদ্ধি হচ্ছে। একের পর এক নেতা কর্মীরা শাসক দল ছেড়ে সরাসরি সিপিআইএম এ যোগদানের একটা হিড়িক আমরা দেখতে পাচ্ছি। এবং মীনাক্ষী মুখার্জির যে আজ যে বিশাল ঐতিহাসিক মিছিল, সেখানে কিন্তু জনগণের উপচে পড়া ভিড়, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবং নতুন বছরের শুরুতেই বামেরা কিন্তু তার আগের থেকেই দু হাজার চব্বিশ থেকে কিন্তু চমক দেখাতে শুরু করেছে। একদিকে আইএসএফ এর সঙ্গে জোট করে কিন্তু উপনির্বাচনের লড়াই এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে যে জোট করে লড়াই, তা কিন্তু একেবারে বলা বাহুল্য। এবং দু হাজার ছাব্বিশে বেশ কয়েকটি মানে বিধানসভা কেন্দ্র থেকে বামেরা কিন্তু জয় পেতে চলে চলেছে, এমনটাই কিন্তু তারা নিজেরাই আশাবাদী। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।